সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন তো সকালবেলা, তো এই যে রোদ উঠে গেছে, হালকা দেওয়া যায় কুয়াশা, ঠান্ডা পড়ছে তো। আর এদিকে যে নদীর জল অনেকটাই শুকিয়ে গেছে। এই যে এখানে একজন মাছ ধরতেছে বড়শি দিয়া। এই যে আমাদের এখানে গরু দিয়ে এখনো হাল চাষ করে। এই যে আগের দিনে মানুষ যেভাবে গরু দিয়ে হাল চাষ করতো, এই যে হাল চাষ করতেছে। এই যে হ্যাপির বোন বৃষ্টি, হ্যাপি তো আর কয়দিন পরে চলে যাইব, বৃষ্টি একা হয়ে রইব। কেমন আছিস বৃষ্টি? তো কাজ করতে করতে শেষ।
আগে মাঠটা খাচ্ছে তো।
এই যে এই জায়গাটা শুকাইছে, এই বেগুন গাছ লাগাইছে, এইখানে ডাটা বেশি বুনছে। এই যে এই পাশে একজন বড়শি দিয়ে মাছ মারতেছে। আজকে রোদ উঠছে অনেক। কিতা করবা, কাঁচা আনছ? মা বাইরে ভাত বসাইছে, কি রান্না করে দেখি। লাউ রান্না করবা নাকি? গোবর আনতেছে কি তারপর লেববা? কি কি ওটা কয়ালছি, কি ওটা হচ্ছে মানুষের সাথে মানুষের সাথে
মানুষের সাথে কেন গপ্প জোড়াই দেয়।
তো যাই কে ওর বাড়ি যে যাই গিয়া কোনা নাকি গপ্পটা হয়ে তারপরে ইয়ে হচ্ছে
আমি ভাবতেছি হ্যাঁ না দশ টাকা রাখবে না, আমি যাইতাম হ্যাঁ না, আমি যে মানটা কাছে যায়।
হাড়া মইয়া কাটা কাটা শুনতে গেছে, ভালো ভালো আমারও তো ভালো লাগে না।
চলো চলে গিয়ে আমার গাড়ি বাটিয়ে করে।
ওই তুই মাঝে থাকার মাঝে ডাইলা তো কি তাই যাও আছে, আর এমনি বুঝা যা ভাতই হয় না। না ভাত খালো হাতে আমি যে আমি লামা গেছি,
আমার যে নিতে আরেক ডাক্তার আমার তো ব্যাগ চিন্তা করার লাগে, আমার তো এক চিন্তা না। আমি তো হ্যাঁ না দেশ এর সাথে গল্প তো আমাদের গল্প তো আমি বসিনি, আমি করি না।
তুমি বিয়া করবা না জীবনে?
হ্যাঁ আমার এডি এই দেশে আমার খইরা রাখন গো, গাড়িটা রাখন লাগবো। হ্যাঁ হালাইতে হ্যাঁ চলবো, আমার তো তো এগের কাছে চলতো না, আমি তো এইভাবে চলতেছি না।
মানে চাকরি করে আনি দিছে। গপ গপ্প মাঝে মধ্যে করান লাগে না,
চললে তো হতো না, তারা সারাদিন দুইজন না হলে চলবো, সব দিয়ে আমার গাড়িটা দাঁড়ানো লাগবো।
হাস রকম ভাবে করানো লাগবো, গপ্প করানো লাগবো, গপ্প না হলে হইব কেমনে?
হ্যাঁ গপ্প লাগবো, গপ্প গপ্প এটা দিয়া
এতে I am sorry,
দে। হ্যাঁ হ্যাঁ
জাত কলার সরি। বাচ্চার উপরে মোটর সাইকেল তুলছে না, তারপর বলে কামড় দিছে। হ্যাঁ দুইটা বাচ্চা না খুব সুন্দর। কই কথা সাদের লাউ বানাইছে বৈরাগী, লাউ আমার ঘর লড় দোষী।
মানে বিষয়টা হলো একটা দুঃখজনক ঘটনা। ঘটনাটা হলো মা কি জিনিস গতকাল বুঝতে পারছো? মা কি জিনিস গতকাল বাজার বেলা
হুম বুঝলাম না কথা, বুঝছি।
এই যে যেমন আমার বাড়িতে এই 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 সব ফাই এবার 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 তো এবার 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 এবার
বুঝলাম না, বিনা শুধু তো বাত করে
এবার
বড় খারাপ
তে যাই হোক মা সকল, গতকালকে এই যে বরকাবন বাজার একটা ঘটনা ঘটছে, ঘটনাটা আপনাদের খুলে বলি। আমার যে বাড়িতে যে তিনটা থাকে না, এই যে তিনটা, আর একটা থাকে যে লাল, আর একটা লাল একটা থাকে, ও হলো আর কি বাচ্চা দিচ্ছে আর কি।
কি না
ওই কালোটা তো বাচ্চা দিছিল, ওর বাচ্চা সব মাইরাই ফেলাইছে, আপনারাও জানেন এর আগের ভিডিওতে। ওর হ্যাঁ, ওর বাচ্চাগুলা তো ওই যে বাড়িতে জন্ম দিছিল দেখে মাইরা লাইছে।
কি লাগা
এখন লালটার যেটা হয়েছিল,
এটা নমুনা করে এটা।
ওর বাচ্চাগুলা নিয়ে বাজারে থাকতো, তো বাজারে আসলে ছোট ছোট, আমি ভিডিও করবার চাইছি, কইছি যে কালকে করুম নি, ছোট ছোট বেড়াইছে হবাই মাত্র।
হুম না সেদিন আমি দেখছি না, সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপরে এই বাজারে করছে কি যে হুন্ডা চালায় না, ভাড়া ভাড়া করে হুন্ডা নেয়, এই হুন্ডাওয়ালারা করছে কি এক কুকুরের বাচ্চার উপর দিয়ে উঠে দিছে। এই জিনিসটা মাই দেখছে, মাই দেখার পর ওই হুন্ডাওয়ালার সাথে এমন ভাবে যে ধরছে হুন্ডাওয়ালারে, একের দুইজন আসাল, একজন যাত্রী আসাল এবং এক হুন্ডাওয়ালা, দুইজন রে কামড়াইয়া ওই মায়ে একবারে ওই রানের সাইড দিয়ে থুরা মুরা অনেক ই করা লাগছে।
কামড়
তাহলে দেহ মার কি রাগ, সন্তান রে যখন হুন্ডা দেওয়া ও পিছিয়ে লাইছে তখন আর ছাড়ে নাই। তে এই যে এরকম দৃশ্য দেখেন, ও জন্ম দিছাল ঘরে দেখে ওর সন্তানগুলারে কি করলো, বাইরে মাইরা ফালিয়ে দিল। আর ওর উপর দিয়ে হুন্ডা যাতে আগের একবার বলে আমি দেখছি বুগলা বুগলা মানে লাগছে, কামড়া মাংস নিয়ে গেছে গা।
দেখছো তুমি, দেখেছ?
ও আমি শুনছি আমার কইতাছে, কয় ভাই আপনার কুকুর গুলা সাবধান রেখে মাইরা লেবো সব। কে কই এরকম কামড়াইছে, কামড়াইছে কি কারণে, যে এই কাহিনী। আসলে দোষ তো মানুষের, কিন্তু হেরা তো অগ গাড়ি দিব। তা আমি এখানে যাইবার দেই না, ওরা ওন্দে গুরবানছে। এখানে আপনারা বিচার করেন, আমরা মানুষ, আমরা এই জগতের মানুষ। হ্যাঁ,
না, এটা কেউ দোষ নেই, কারণ মোটর সাইকেল চালা স্পিডে আসে, এটা তো আর তখন যে যদি রাস্তার মাঝে থাকে
মোটর সাইকেল চালাই স্পিডে আসে, কথাটা কইলা।
দৌড়াদৌড়ি করে তো রাস্তার মাঝে আমি দেখছি হঠাৎ কোন গিয়ে সামনে পড়ে যাচ্ছে
কুকুর, আমি কই তোমারে, আমি তোমার কই, কুকুর, গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, এই না কিন্তু রাস্তার পারে বান্ধা থাকে না, রাস্তার পারে থাকে না, রাস্তাতে থাকে না।
থাকে
মানে আমরা মানুষ, আমার জ্ঞান বুদ্ধি আছে, এটা তাড়াতাড়ি চালাইলে অগো উপর দিয়ে যামগা, বা তাড়াতাড়ি চালাইলে অগো অ্যাক্সিডেন্ট হমু। এটা তো আমাকে ভিতরে মাপকাঠি আছে, অগো ভিতরে তো মাপকাঠি নাই।
না, ধরো মোটর সাইকেল আসতেছে না, আর কুকুরের বাচ্চা মনে হয় গেছে গা সামনে,
আরে কুকুরের সামনে অ্যাক্সিডেন্ট তো ঠিক আছে, মানুষ অ্যাক্সিডেন্ট করেই।
এটা অ্যাক্সিডেন্ট, এটা আর কোনো কিছু না, এটা সতর্ক।
এখানে এখানে বাজারের মধ্যে ওই ছাড়া ও আর কোনো যুক্তি কয় নাই, এতগুলা মানুষের বলে জোরে স্পিডে টান দেয়া।
হুম
ব্যাকেই কইতাছে তুই এটা কোন কারণে গাঁজা খাইছ, তুই এত জোরে স্পিডে টান দিছ?
হুম
হ্যাঁ, আমি রাস্তায় যখন চলার সময় এই অটোতে যখন চড়ি, তখন ওই যে ইয়ে রাস্তায় গরু বাছুর থাকে না, ভেড়া থাকে, তাকে কই ভাই ভাই অগো কাছে কোনো আইন নাই, তুই তোর আইন ঠিক মতো ফলো কর, অগো আইনের অপেক্ষা করিস না।
হ্যাঁ, গরু বাছুর হাঁস মোরগ থাকে।
একদিনকা একটা গরুর মধ্যে লাগিয়ে দিল, গরুর রাস্তায় বেঁধে দিছে, কয় আমি তো ভাই রাইট সাইড আছি, গরু রং সাইড আইলো।
হুম
ওই শালা তুই কি তুই কি গরু না তুই মানুষ?
গরু কি বোঝে, গরুটা থামায়া থামায়া গরুটা রেখে সরাইতে আসি।
ও কি বুঝে? হ্যাঁ, পরে এক সুট বকছি, বকার পর পরে কয় আমি বলাই তুই তুই তোর জ্ঞান আছে, বুদ্ধি আছে, তুই ওয়ারে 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 তুই আইন দেখাস কে?
হ্যাঁ,
হ্যাঁ, গরুর আইন দেখাই
গরুটারে তো হ্যাঁ সাইডে দূরা দিয়া তারপর বাড়ি
দিছে কালকা কামড়িয়া কাকা কুত্তায় একবারে। হ্যাঁ ভালো হয়েছে, এটা হলো প্রতিশোধ। কয়দিন আগে যে ওর পুলাহান মেরা লাইলো না, হ্যাঁ তোর ভিতরে কেমন লাগছে? হ্যাঁ, ইনা প্রতিশোধ, দায় সারা প্রতিশোধ। আর কি এই এইটাতে কি ডুকডুকি বাজাবে নি? হ্যাঁ
লাউ রান্না করবো।
মা মা ও মা মা
মাদার
ও মা শুনে না কে?
দেখ তো, এই নাই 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 এ নাই নাই নাই, হন আমি তোর কই হন, এনে এনে খারে না, সাবধান, বাজারে যাবি না, ঠিক আছে?
কুত্তা এটা কি আরে বালা না
মানুষ তো মাথায় এত গরম রয়েছে, হ্যাঁ, বেড়ার রাখ, ওই যে কয় না বিলের রাখ বেড়ায় কামড়ায়।
কুত্তা
অগো বাজার যাবে না,
বাজারে
হ্যাঁ এনে থাকবি, ঠিক আছে? নয় মেরা লাগবো ওরা, ঠিক আছে?
কয়া দাও,
দিছি
এটা কি বুঝে বাজারে যাইতো না?
ওখানে ওগো প্রতিশোধ নিব, ওগো ভোট দেয়। আমার কইছে, কয় ভাই আপনার কুত্তা কোনা মেরা লাগবো ওরা, তারপরে একটু এনে রাখেন, সেফলি রাখেন।
চিকন করে দিতাম টাকার দাদা। আজকে রান্না করবো
হে বা কি কই
লাউ, লাউ ওই যে দেশি লাউ,
লাউ দে মাছ দেয়, ছোট মাছ দেয়, এই বেগুন দেয় আর পুঁই শাকে ঢোকা দেয়।
দুই জাত তরকারি হবো। এখানে হচ্ছে বেগুন আছে, আর এই যে পুঁই শাক আছে এটি দিয়ে, আর নয় যে আলু আছে, এই আলু দিয়ে রান্না করা হইব।
রানবো কারা? হ্যাঁ রানবেন আপনি, রানবেন
আমি অর্ধেক মা
আঁকি রানবো
আমি রান্না
যখন আপনি রানবেন এই কথাটা শুনি তোর না আত্মাটা বয় কান্দে যায়।
হ্যাঁ
খান্দ খান্দানো তো লাগে হলে আসলে হয় না।
বড় বড় হয়েছে, বড়
সুখ দুঃখ দুই ভাই, তা আশি খান্দা হাস আশি খান্দা দুই দুইটাই, তা দুই বাকি চলন লাগবো
সুখ দুঃখ দুই ভাই, হাসি কান্না
দুইজনে।
দুইজনই। ভালো, সুন্দর একটা কথা।
ভালো
দুনিয়াতে ভালো মন্দ সব কিছুর দরকার, ঠিক আছে? হ্যাঁ, তারপরে দুঃখ হাসি কান্না কষ্ট সবই না থাকলে একটা পরিপূর্ণতা আসে না, তাই না?
তোমরা
এই পাঁচটি রাখতাম এটি
এই যে এই যে এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ রে, এটি দেশি গুলশা সাথে ওটি কি
এডি লাউ দে, এডি হেডি লাউ দে, এডি তো ফুগা।
ফুগা, ফুগা দিয়ে এই যে এইটা, আর দেশি গুলশা দিয়ে লাউ।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যান
ওটা একটু নিয়ে যাবা না
দা কাটবো কটে অনেক ভাই কাটো
মায়না রান্না
করুক, তুমি কাটো।
লাউর আগে স্নান করে এলই, স্নান কর ভালো করে।
তোমার এই লাউ কাটাটাই দেহ যে অঞ্চলের সাথে কত মিল, টাঙ্গাইল কেমনে কাটে আর এই নেত্রকোনা কেমনে কাটে দেখি। লাউয়ের আগে গলা কাটলা।
হুম,
আচ্ছা দেখেন হইতাছে কিনা মা সকল আপনাকে এলাকার।
এটা এইখানে রাখো। ভাত দি একবারে বেশি
আমাগো বাবার বাজার।
দাঁড়া দাঁড়া কাটে না
তুমি যেমন দোকানে যত কম দামা জিনিস আছে আনো, ভাই এটার দাম কত?
কে নিছি না।
সাড়ে তিনশো পঞ্চাশ টাকা দেই। হ্যাঁ তুমি এই বাজার। ও ভাই কি লইছে নিতে আছে? এইটাই তো ভালো দেয়, এদিকে আয় না, কি লইছে দেখি। আপনি সুর না হয়তো না কাম করে খান, ভিডিও এলে অসুবিধা কি? হ্যাঁ এদিকে আয় না, আয় আইন। আপনি কি সুর ডাকাত? এই যে আমার বউ রান মাঝে তাও তো ভিডিও আইছে, তাও তো ডরায় না। কি কি এগুলো কি আনছেন দেখি এদিকে।
এটা বাঙ্গা চোরা রে ভাই রে,
বাঙ্গা চুরা কি বাঙ্গারি জিনিস? ঝন্টু দা ওরা তো বাঙ্গারি। এটা কত করে? এটা কি না মানে একটু
তিন লোয়া দিয়ে দেই
টিন লোহাতে দেন। খুলেনছে, খুলেন খুলেন
মায়া। হ্যাঁ
বেশ, খাই আগে দেখেন ঠিক আছে নাকি।
আর কি ঠিক বেড়া ঠিক
হ্যাঁ
মস মশা না।
কামড় দে।
অনেক কি মা, ও মা, টিন আছে?
হ্যাঁ
টিন টিন
রে
ওরে দূরে একটু টিনের খন্ড দেন, ভাঙ্গা ভাঙ্গা।
কিতা কিতা বার্তা
ওই যে কি এই বিনামূল্যে কি এইটা এইটা দেন না টিনের কিনে নেন? কোনটা কিনে কত করে?
কিনে নেই বিশ
ব্যবসা তো ভালো গো ভাই।
বালা এ এ তিন নিচে আমরা চল্লিশ টাকা মানে নিয়ে বিশ টাকা মানে ব্যবসা বালা বালা পুরা বুঝতে
দে দিলা দিলা বুট দে
দাও দাও ভাঙেন। ছোটবেলায় টিন দিয়ে কত টানা খাইছি, তারপরে
ছোটবেলা তো বাইরে দিয়ে আসলেন আবার কয়েন বিয়া খাইছি নিজের টাকা পড়ুন সেই আসলেন।
এগুলা জিনিস জড়ি আছে প্রত্যেকটা বাঙালির মধ্যে। হ্যাঁ, আরে ওটা ওটা দেন, একটু বেশি করে দেন।
হ্যাঁ বেশি বাদ দিয়ে সেটাই বেশি দিই ভাই কিতা যেটা
ও টিনের দাম বিশ টাকা আর ওটা হলো দেড়শো টাকা।
ভাই মানে এই তো এই হাসি না যায় সব দিল ঘুরে।
অনেক শুনেন, একজন আর দশে দেখেন না, হাসিনা যা সব শেষ হয়ে গেছে এটা কেউ না, মানে যার যার পার্সোনাল ব্যাপার, মানে দেশ যে যেমনি চলে ওইটাই বড় গেছে
না এটা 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 মানে তো আমরা এটা কোন লাগবো না।
ভাই। দেশ এমন একটা জিনিস, নিজের একটা যেমন সংসার।
তেল হ্যাঁ ভাই দুশো বিশ টাকা
হুম, এখন কত করে?
মানে দুশো বিশ টাকা আগে আছে না একশো বিশ টাকা।
আগা সাল কত? ভালো কথা, সমস্যা কি? চালাইতে থাকেন। এই যে বাঙ্গারি আগে বস্তায় বস্তায় আনছেন, অনেক যে দুটা কইটা নিয়ে চালান নাকি, সমস্যা নাই। এটা হলো নতুন স্বাধীনতা। আমি যে কথা কই শুনেন বই, কি চান? দেশ যে দেশ, এটা একটা আমাকে নিজে করে একটা সংসার আছে, আপনার যেমন সংসার আছে না, ঠিক একই রকম। এই সংসার যদি একটা গন্ডগোল হয়ে জায়গা, সংসার কি ভালো?
ভালো ভালো হয়েছে না।
হ্যাঁ তো একই রকম। চালান, আস্তে আস্তে ঠিক হইব, সময়ের প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ এটা হলো আসল, হ্যাঁ এটা হলো আসল, আর এই আর কোনো মানে এটা হলো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো।
নে না বুট
দে দে কো মেলা। হুম।
না।
নরম।
হ্যাঁ,
অর্ধেকটা জ্বালা, অর্ধেকটা সমান, অর্ধেকটা জ্বালা,
মাটি পুরা গন্ধ বাইরেছে, তুই বাতার টাকা লামাইছ।
সমান অর্ধেকটা জ্বালা। ওই দেখার তেলা আমি ফার্স্ট করবাম, ফার্স্ট দেখাইবা
এই যে মরিচ কাটতেছি, আমার এই যে লাউ কাটা শেষ হলো, এখন মরিচ কাটতেছি।
কইতে হারি না তে।
আপনি মুখ চালিয়ে পারেন না, কথাটা কইলেন না। হ্যাঁ,
মামা সেটা তো বুঝতেই আছো যে চালাইতে হারি না না হারি।
কোন আমি ক্যামেরার সামনে মুখ চালিয়ে হারি না, কিন্তু ক্যামেরার বাইরে বাড়িটারে কাঁপিয়ে রাখি।
হম এটা খন লাগে মামা সেটা আনতে জানে না যে বাড়িতে খেলা খাবাই রাখতেছে, খেলা গাটিয়ে রাখতেছে, খেলা কি কি করতেছে, এটা মামা সেটা বালা বালা বোঝেন। তুমি যত বেশি কও না কও।
খালি কি
ঘোড়া দিয়া মইটা নে জানো, ঘোড়া দিয়া মইটা নে, দেখলা না তো ব্যাপারটা।
গোড়া দিয়ে মইটা নে।
সকালবেলা যদি যাই তো দেখতে পারলাম মানুষ গরু দিয়া মইটা নে
আমার মা মামা এলাম
বানা দেখ না দেখ বাবা অত যত্ন করে এটা রাখা, তুমি কেন
আটটা করলে রান তাহলে
এটা বাবার যত্নের তেলের বোতল।
পেঁয়াজ দিলাম
তেল কম দিছে, আরেকটু তেল দাও,
না।
তুমি দুমার থেকে মুরা হ, তোমরা দুমায় নাক বানছে।
ফ্যান তো লাগবে একটা না ফ্যান রাস্তা পুরা গন্ধ করবে। আজকে আমরা বাজারে যাইবো, বাজারে গিয়ে কি মার্কেট করি আপনারা আগাতে গোড়া পর্যন্ত দেখতে পারেন।
এই চুপ থাক, মা রান্না দেখ পানছে কিন্তু বেকে সবাই বোঝা নাই কি রান্ধে দেহ। এই যে এই যে দেহ, এই যে কি করবানছে দেহ। ই
তেল তো দেওয়াইছে না, তুমি তো কইছো তেল কমাইয়া দেওয়া, মানে এই যে তুমি তো কইছো মশলা কষানোর সময় খালি তেল উঠে, তেল উঠবো
এই চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, কথা কইও না, কথা কইও না। মার রান্না দেখাও, জনগণ দেহুক কি খাওয়াই জামাই রে ডেলি ডেলি। হ্যাঁ গো, সাথে চোদ্দ ভালো আইনা দিল যে ওয়া দেয়া মুখে দেওয়ান যায় না এই রান্দার কারণে, হ্যাঁ না মানুষ বুঝে
এটা একটা স্টাইল রান্না, আমরা এই স্টাইলে রান্না বান্না করি। এটা হচ্ছে আমাদের এখানে রান্নার স্টাইল, আমরা ওইভাবেই খাই। কিন্তু আর অন্য কারো যদি মুখে ভালো না লাগে, কারণ ওরা আর ব্যাগ পচা, কারণ ওদের মুখে রুচি নেই। আমরা খাইতে পারি তো আর একজন খাইতে পারে না কেন?
আমি কইতাম না, আমাদের দেখায় খালি।
আর যে মশলা কষানো হয়ে গেছে, এখন সবজি দিয়ে ঘুটাঘুটি করা হবে, তারপর জল দেওয়া হবে।
কি করলো। আমি আমি খালি কই কি করলো রে বাবা রে, মশলাটা একটু জাল হয়ে তেল উঠবো উপর দেয়, তারপর সে তরকারিটা ছাড়বো, তাহলে সে মশলাটা।
উঠতে গেছে, ওই যে ডাকনা আনছি, ওই যে ডাকনা দেবো।
হায় রে ভগবান, কোন জগতে আইছি আমি। আমার যদি কোনোদিন মেয়া হয়, ভবিষ্যতে যদি একটা মেয়া হয় আমার, আমি বাকি জীবনে কম না যে তোর দিদির বেড়তে যাবি আর মামির বেড়তে যাবি, কারণ গেলেই যে সমস্ত আবি জবি শিখবো রান্দা, তারপর শ্বশুর বাড়ি যাই শিখ না করবো, তারপরে তিন বেলা করে আমার মেয়ারে শেষবো।
তেও হোক, আমার দ্বারা অন লাগতো না।
হ্যাঁ
কে রে তোমার মেয়ের যে রান্না করাইতে হয় না, ওটা কাজের মহিলা রাখবা, ভালো একজন কাজের মহিলা রাখবা, রান্না করে খাওয়াইবো।
অন্তরে এড়া হইলো না, কত কিছু নিয়ে গপ্পন হয়েছে।
তুমি গপ করতেছ, তুমি গপ করতেছ, অর্ডার দাও অনলাইনে, অর্ডার করলে হবে,
আচ্ছা পুলান বলে অর্ডার দিলে পাওয়া যায় অনলাইনে, এটা কি সত্য নাকি?
হ্যাঁ সবই পাওয়া যায় না।